এই, এই, তুই এসি চালিয়ে অন্ধকারের মধ্যে, এই শুভ, তুই এসিটা কেন চালালি? আর অন্ধকারের মধ্যে বাইরে কি করছে? মায়ের কাপড়ের ভিতরে মুখ ঢুকিয়ে কি করছে?
এটা কাপড় নয়, প্যান্ট।
যেটাই হোক, যাই হোক, এটার ভিতরে মুখ কেন ঢুকিয়েছিস তুই? মায়ের পাজামা প্যান্টের ভিতরে মুখ কেন ঢুকিয়েছিস রে? আর টপের ভিতরে মুখ কেন ঢুকিয়েছিস বল? হ্যাঁ বল, বল। দাঁড়াচ্ছিস আর বসছিস, কি করছিস এসব? কি করছিস? বন্ধ কর রে। শুভ না, ভিডিওটা কিরকম করে? ফোনটা দে আমাকে।